যে পিছনের যে যোনিপথটা আছে, এই পিছনের যোনিপথটা ফুলে যাবে এবং অনেকটাই নিচের দিকে ঝুলে যাবে। এটা হচ্ছে এই যে কানগুলা দেখতেছেন, কানগুলা সজাগ মানে উপরের দিকে করে রাখবে, আর সবসময় ভিতরে একটা ছটপট একটা ভাব থাকবে। গরুকে দেখলেই বুঝতে পারবেন গরু ছটপট করবে। ভাই বর্তমান ফেসবুক ইউটিউব খুললে ডাক্তারের অভাব নাই, ঠিক আছে? তো অনেকের মুখস্থ বিদ্যা আছে, গরু হিটে আসছে বারো থেকে ষোলো ঘন্টার মধ্যে বীজ দিয়ে দিতে হবে। আসসালামু আলাইকুম। গতকাল সন্ধ্যা ছয়টা থেকে আমাদের এই গাভীটা হিটে আসছে। তো হিটে আসানোর পর আমার মনে হলো যে আপনাদেরকে একটু জানানো উচিত যে সাইলেন্ট হিট কিভাবে বুঝবেন। আমাদের এই গাভীটা ডাকাডাকি করতেছে না, মানে ও হিটে আসছে, কি কি বৈশিষ্ট্য দেখে আমি বুঝতে পারলাম যে আমাদের এই গাভীটা হিটে আসছে, সেগুলো আপনাদের বলি। সর্বপ্রথম যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে এই যে কানগুলা দেখতেছেন, কানগুলা সজাগ মানে উপরের দিকে করে রাখবে, আর সবসময় ভিতরে একটা ছটপট একটা ভাব থাকবে। গরুকে দেখলেই বুঝতে পারবেন গরু ছটপট করবে। তারপর দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে পিছনের যে যোনিপথটা আছে, এই পিছনের যোনিপথটা ফুলে যাবে এবং অনেকটাই নিচের দিকে ঝুলে যাবে। আর পায়খানার যে রাস্তাটা আছে একটু পর পর আপ ডাউন করতে থাকবে, মানে পায়খানার যে রাস্তাটা ওটা মানে একটু পর পর আপ ডাউন করবে, মানে আপনাদের হয়তো আমি বোঝাতে পারলাম না, মানে একটু পর পর নাড়াইতে থাকবে। তারপরে যে আরেকটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে যে খাওয়া দাওয়া কম করবে। আর সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যখন এই গরুটাকে আমরা দড়ি ছেড়ে দিব, দড়ি ছেড়ে দিলে অটোমেটিক আরেকটা গরুর উপর, আমার যে পিছনে যে গরুটা দেখতেছেন এই গরুর উপর জাম্প করবে। তো সাইলেন্ট হিট বোঝার সবচাইতে বড় উপায় সেটা হচ্ছে যে হিট যখন আসবে তখন আপনি গরুর দড়ি খুলে দিবেন, গরুর দড়ি খুলে দিলে অটোমেটিক যে পাশে যে গরু আছে ওই গরুর উপর জাম্প করবে। আর জাম্প করলেই বুঝে নেবেন যে গরুটা হিটে আসছে। আর দেখতেই পাচ্ছেন আমাদের এই গরুটা একদম জীর্ণ শীর্ণ, শীতকাল হওয়ার কারণে আমরা ওইভাবে ঘাস দিতে পারিনি। তারপরে আমরা ভিটাফস এইটি থ্রি ইনজেকশন করছিলাম, আলহামদুলিল্লাহ আমাদের গরুটা হিটে আসছে। পাশাপাশি আমরা প্রত্যেক দিন দুই ঘন্টা করে রোদে বাঁধতাম। তো সাইলেন্ট হিট এটা অনেকেই বুঝতে পারে না, যে সাইলেন্ট হিটটা বুঝতে পারে না বিধায় মানুষ হয়তো বা এটার নাম দিছে সাইলেন্ট হিট। অনেকে এটাকে বলে বলে যে চোরাই হিট, মানে এই মানে এই হিটে গরু ডাকাডাকি করে না। আরেকটা ব্যাপার হচ্ছে সাইলেন্ট হিট বোঝার আরেকটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে যে মিউকাস আসবে, স্বচ্ছ মিউকাস, মানে পিছনের যোনিপথ দিয়ে মিউকাস ভাঙবে, এটা দেখে একটা বোঝার উপায় যে হিটে আসছে গরুটা। তারপরে এখন আপনাদের কিছু কথা বলি। আমাদের মোটামুটি ভাই বর্তমান ফেসবুক ইউটিউব খুললে ডাক্তারের অভাব নাই, ঠিক আছে? তো অনেকের মুখস্থ বিদ্যা আছে, গরু হিটে আসছে বারো থেকে ষোলো ঘন্টার মধ্যে বীজ দিয়ে দিতে হবে, এটা ভাই মুখস্থ বিদ্যা। এখানে কিছু কথা আছে, সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল আপনাকে জানতে হবে যে আপনার গরুটার হিট কতক্ষণ অবধি থাকে। আমার গরুটার হিট যদি থাকে সে তিরিশ ঘন্টা, তাহলে কি আমি ভাই বারো ঘন্টায় বীজ দিয়ে দিব? আসলে ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে যে আপনার গরুটার হিট যখন শেষের দিকে তখন আপনার গরুটা মানে প্রজনন করাতে হবে। এখন এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে যে হিট একদম শেষের দিকে, এটা বুঝবো কিভাবে?
তো এটা বোঝার একটা সবচেয়ে বড় একটা ভালো একটা উপায় আপনাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের এই গরুটা দেখেন, আমাদের ওই গরুটার ওইদিকে মানে জনিপটটা দেওয়া আছে। ও গরু, ওই গরুটা যখন এই জনিপটটা সঙ্গাসঙ্গি করবে, তারপর যখন আমাদের এই গরুটা চুপ করে থাকবে, তারপরে যখন চুপ করে থাকবে তখন বুঝবেন যে এই গরুটার হিট শেষের দিকে। আরেকটা ব্যাপার আপনাদের দেখাই, এদিকে একটু দেখালে বুঝতে পারবেন। এই গরুটা এই গরুটা তো একটু আগেই মানে এর যে পিছনের দিকটা এর মুখের দিকে করে দিছিল, মানে এ জাম করতেছিল না। যখন গরুটা আর জাম করবে না তখন বুঝবেন যে এর হিট শেষের দিকে। আর ঠিক এই সময়ে বীজ দেওয়া উত্তম। আমরা তো আর জানি না যে কখন ডিম্বক্ষরণ হয়, তো সাধারণত আমরা এই সিমটমগুলা দেখেই মানে গরুকে প্রজনন করায় থাকি। এখন আপনাদের আরো কিছু কথা বলি, সেটা হচ্ছে যে আমরা যে কথাগুলা বলি এগুলা আমাদের উপজেলা প্রাণী সম্পদ ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে সংগ্রহ করে বলি, কিংবা আমাদের নিজস্ব অভিজ্ঞতার আলোকে বলি। এখন আপনাদের যদি আমাদের কথাগুলা ভালো লাগে ভাই তাহলে নিতে পারেন, আর যদি না ভালো লাগে তাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।